সম্মানিত কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি শেরপুর জেলার অন্তর্গত বয়রা পরানপুর নামক অঞ্চলে। আর এই অঞ্চলে আমাদের একজন তরুণ উদ্যোক্তা, যিনি কৃষিতে তার সম্পূর্ণ জীবনযাপন কৃষির উপর নির্ভর করতেছে এবং কৃষির উপর একটা কেরিয়ার গড়তে গড়ে তুলতে ইচ্ছুক এবং ভবিষ্যতে সে সফলতা অর্জন করবে এরকম একটা প্রত্যাশা নিয়ে পেঁপে চাষ করেছে। তো ভাইয়ার সাথে আমরা সাক্ষাৎকারে যাব এবং এই জাত সম্পর্কে লাভ কিভাবে হয় এবং কতটা রিস্ক আছে সেই ব্যাপারে আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো আমার প্রশ্ন ভাইয়া, যে বাংলাদেশে অনেক চাষাবাদ আছে, বেগুন, সবজি, তো এত কিছু থাকতে আপনার এই পেঁপে চাষে কেন উদ্বুদ্ধ হলেন বা এটা চাষ করলেন?
এটা আসলেও অন্যান্য সবজির তুলনায় পেঁপে চাষটা আসলেও অত্যন্ত একটা ভালো। কারণ হচ্ছে এটা আপনার আপনি যদি ছয় মাস পরিশ্রম করতে পারেন আর ছয় মাস অলরেডি বিক্রি করা যাবে। এটা কাঁচাও বিক্রি করা যায় এবং পাকাও বিক্রি করা যায়।
এই জাতটার নাম কি ভাই?
এটা আমাদের স্থানীয় জাত, স্থানীয় আমরা দেশি জাত, হ্যাঁ স্থানীয় জাত এটা।
মানে শেরপুরের স্থানীয় শেরপুরি, শেরপুরি পেঁপে আর কি।
জি জি জি, এটা শেরপুরের পেঁপে।
এটা কি নিচে থেকে ধরে?
এটা একবার আপনার এখান থেকে কিছু আরো হারভেস্ট করা হয়েছে, এখান থেকে ধরে আছে, এখান থেকে আপনার প্রতি গাছে এ পর্যন্ত পঁচিশ তিরিশ কেজির মতো বিক্রি করা হয়েছে।
কত কেজির মতো বিক্রি করছেন ভাই?
আর এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণ আছে, ইনশাল্লাহ আমরা আরো হুম
প্রত্যেকটা গাছেই আছে না? তো দর্শক, লুকমান ভাইয়ের কথা মতো এবং আমরা শুনবো যে কত টাকা খরচ হয়েছে, আয় ব্যয় কি এবং এই গাছের রোগ বালাই সম্পর্কে। যদি আমাদের দর্শকদের আপনি বলতেন যে এই শেরপুরের পেঁপের ভিতরে মানে এটা সর্বোচ্চ কত কেজি ওজন হয় একটা পেঁপে
এটা আপনার সর্বোচ্চ ওজন আপনার তিন কেজি চার কেজি পর্যন্ত হয় যদি রাখি আর কি।
যদি রাখেন? আর এবার
আর যদি কাঁচা বিক্রি করে ফেলাই তাহলে আপনার এতটুকু রাখা যায় না, মানে গাছের ওজন নিতে পারে না।
মাঝে মাঝে একটু ফাঁক করে দিতে হয় পেঁপে বড় হওয়ার জন্য।
হ্যাঁ, ফাঁক করে দিতে হয় পেঁপে বড় হওয়ার জন্য।
তো এটা রোগ বালাই সম্পর্কে যদি বলতেন।
এটা রোগ বলতে আসলে পেঁপের কোনো জটিল কোনো রোগ নাই। আপনার হলো যদি শুরু থেকে আপনার প্রথম একটা জিনিস হচ্ছে আপনার যদি আপনার মানে উঁচু জায়গা নির্বাচন করতে হবে পেঁপে চাষের জন্য।
হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে আমি দেখতেছি প্রত্যেকটা ইয়েতে আপনি ড্রেন করে দিছেন, মানে পানি চলাচলের ব্যবস্থাটা খুব সুন্দর রাখতে হবে,
হ্যাঁ হ্যাঁ, ড্রেন ড্রেনের ব্যবস্থা থাকতে হবে। জি, আপনার যতই বৃষ্টি হোক মানে বর্ষা হোক না কেন এখানে পানি মানে বের করে দিতে হবে, পানি রাখাই যাবে না।
ড্রেনেজ ব্যবস্থাটা পরিপূর্ণ থাকতে হবে।
হ্যাঁ, প্রধান শর্ত।
এটা হচ্ছে পেঁপে চাষের প্রধান শর্ত।
আর হচ্ছে এখানে রোগ বলতে কিছু নাই। আমরা সাধারণত যে আপনার কিছু কুকড়া হয় এবং মনে করেন যে ওই গোড়া পচা রোগ হয়, এই দুইটা কাজের যত্ন নিলে আপনার পেঁপে চাষের আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। তো এবছর যদি আপনি মানে ধরেন যে কত টাকা, মানে এখানে কতটা গাছ আছে?
আমি এখানে আপনার জমির পরিমাণ হচ্ছে পনেরো পঁচাত্তর শতাংশ, মানে পনেরো কাঠা। এখানে আপনার গাছ লাগাইছিলাম সাড়ে সাতশো, সাতশো পঞ্চাশটা। তার মধ্যে আপনার পঞ্চাশ ষাটটা গাছ নষ্ট হয়ে গেছে। অলরেডি আপনার সাতশো গাছ আছে। সাতশো গাছে আমার খরচ হয়েছে প্রায় খুঁটা মোটা নিয়ে, মানে শ্রমিক দিয়ে করাইছি তো, নিজে পরিপূর্ণ সময় দিতে পারি না, শ্রমিক দিয়ে করানোর কারণে একটু খরচ বেশি হয়েছে, প্রায় দেড়ের মতো খরচ হয়েছে। অলরেডি আমি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিক্রি করে ফেলেছি। আরও ইনশাল্লাহ রমজান মাস পর্যন্ত বিক্রি করা যাবে।
রমজান মাস পর্যন্ত বিক্রি করতে পারবেন। তার মানে এই গাছটা আর আপনার ফলন থাকবে এক বছর।
জি, এক বছর।
এই এক বছরের মাঝখানে আপনি ছয় মাসে এক লক্ষ পঁচাত্তর হাজার বিক্রি করছেন, যেখানে আপনার খরচ হয়েছিল এক লক্ষ পঞ্চাশ হাজার, মানে পেঁপে লাগানো থেকে শুরু করে লেবার বাবদ।
হ্যাঁ, এক লাখ পঁচাত্তর হাজার বিক্রি হয়েছে, এক লক্ষ পঞ্চাশ হাজার। জি, এই পর্যন্ত।
তো ভবিষ্যতে আরও আশা করতেছেন কতর মতো বিক্রি করা যাবে
আমি এখানে আসলে প্রতিটা গাছের টার্গেট হচ্ছে আপনার এক হাজার টাকা। হ্যাঁ, প্রতিটা গাছের টার্গেট হচ্ছে আপনার এক হাজার টাকা।
প্রত্যেকটা গাছ?
যদি আমার কিছু গাছ নষ্ট হয়ে যাওয়ার পরও যদি ছয় থেকে মানে সাতশো সাড়ে সাতশো গাছ থেকে ছয়শো গাছ যদি আমার সর্বনিম্ন থাকে, তাহলে এখানে বছর শেষে আমার ছয় লাখ টাকার মানে বেচা, হ্যাঁ ইন ই আছে।
বছর ছয় লক্ষ টাকার একটা ইনভেস্ট আসবে, যেটা ধান চাষের চেয়েও প্রায় তিন গুণ লাভ।
জি, ধান চাষ তো আসলেও এটা তিন মাসের আবাদ। এখানে আপনার ধান চাষে আসলে পরিশ্রমটাও বেশি, এখানে এই পেঁপে চাষে পরিশ্রম খুবই কম।
যদি আমরা আরেকটা প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করি যে এই যে মাঝে মাঝে ঘাস দেখা যাইতেছে, তো এই ঘাস কি করেন অনেকে?
এই গাছটা আমরা এক মাস পর পর আমরা অহন্ত যেহেতু আপনার গাছগুলো বড় হয়ে গেছে, পেঁপে গাছ যেহেতু বড় হয়ে গেছে, আমরা এই গাছগুলো আপনার এক মাস অন্তর অন্তর আমরা ঘাস মারা বিষ দিই, মানে শ্রমিক।
জি জি, প্যারাকোয়াট যেগুলা মানে ঘাস মেরে ফেলে, বন বন মারা যেটা
জি জি জি, হ্যাঁ, প্যারাকোয়াট। জি জি, এই গাছগুলো মেরে ফেলে ওই গাছের আপনার ওই গাছটা পচে যায়, আবার আপনার জৈব সারে পরিণত হয়।
জৈব সারে পরিণত হয়। লোকমান ভাই, প্রত্যেকটা গাছে কি এরকম?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আপনার শতকরা আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট গাছে আমার এই এইভাবে ফলন আছে। আপনি আসেন দেখাই।
আচ্ছা ঠিক আছে,
আপনার হচ্ছে এই যে একটা গাছ, এই যে একটা গাছ, আর এই যে একটা গাছ, তারপর হচ্ছে আপনার এই যে এই গাছটা, এই গাছটা থেকে আপনার এই একবারে এই নিচে থেকে ধরছিল, একবার নিচে থেকে ধরছিল।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এখানে আপনার এই দেখেন এই মালটার ওজন প্রায় তিন কেজি সাড়ে তিন কেজি আছে বর্তমান অবস্থা।
বর্তমান অবস্থা।
না, এই যে এই মালটাও তিন কেজির উপরে আছে। এখানে আরো অনেকগুলো হারভেস্ট করছি, এইভাবে প্রচুর পরিমাণে ফলন ধরছিল।
ও আচ্ছা আচ্ছা, এভাবে প্রত্যেকটা গাছে আছে মাশাল্লাহ।
হ্যাঁ, এইভাবে।
লোকমান ভাই সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আপনারাও দোয়া করবেন এবং কৃষিতে সে একজন সফল উদ্যোক্তা। বা আপনার ভবিষ্যৎ কৃষি নিয়ে কি পরিকল্পনা?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এখানে যদি আপনার কৃষি এমনই একটা পেশা, এখানে আপনি কাজ করতে পারলে আসলেও সফলতার মুখ দেখা যায়। অন্য অন্য আপনার সবজি চাষাবাদের চেয়ে পেঁপেটা আসলেও একটা গুরুত্বপূর্ণ চাষাবাদ আমি মনে করি। এখানে যদি আপনার সময় দিতে পারেন, এখানে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস।
তো যে সমস্ত বেকার ভাই বোনেরা আছেন তাদের উদ্দেশ্য আপনার কি মানে বক্তব্য কি বা মন্তব্য কি?
আমাদের বাংলাদেশে যারা বেকার ভাইয়েরা আছে, যারা অনেক উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে, কোনো চাকরি বাকরি পাচ্ছে না, আমি যেটা মনে করি যে আসলেও বেকার বসে না থেকে যদি বাড়ির আশেপাশে যদি পতিত জমি থাকে, তাহলে তারা এই এই পেঁপে চাষের জন্য তারা উদ্বুদ্ধ হতে পারে, তাহলে তারা সফলতা আশা করতে পারবে।
তো এই কামনায় লুকমান ভাইয়ের আহ, এই ছিল তার মন্তব্য এবং কৃষিতে সে একজন সফল উদ্যোক্তা। আপনারাও এই আশা ব্যক্ত রেখে তার মতো চাষাবাদ করবেন এবং যে কোনো কৃষি বিষয়ক যদি কোনো তথ্য বা চারা বিষয়কও যদি কোনো চারার প্রয়োজন হয় তা তাদের কাছে তাদের একটা নার্সারিও আছে, সেখান থেকে পাবেন।
চারা আছে আমার কাছে।
তো এই আশা ব্যক্ত রেখে আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী একটা এপিসোড নিয়ে কৃষি বিষয়ক নতুন একটা আপডেট নিয়ে লুকমান ভাইয়ের আরও বাগান আছে, সেখান থেকে আমরা হাজির হব Daily agriculture news থেকে। আল্লাহ হাফেজ।